কোথায় পেপার দেবো? উপর দিয়ে দিবি, এই পেপার দিবি।
কিন্তু পেপার দিয়ে যে দিবা।
পায়েস কি করবা? ও তো ফাটে নাকি তাই দেয়।
আর একটুখানি গামলা করলে পরে তারপর আসো আসো। ও মা,
রিয়াকশন।
আগে ওখানে প্রণাম করে ওখানে যাবে না? হ্যাঁ, ওইখানে গিয়ে।
তারপর
না, আগে আগে এটা তুলবে না?
শক্ত আছে, শক্ত আছে।
আরে শক্তটা নিয়ে আসতে হবে, নাহলে পারবে না সবাই। চা মুড়ি খাইয়েছে, আর কিছু দেয়নি আমাকে। না।
ও গার্জেনরা আপনারা দিয়ে দুই একজন দেন, সবার দেওয়া লাগে নাকি? তাই দিয়ে নিয়ম তো।
কাকি কো?
এই তো মা, ওই যে মা, মা
দিয়ে তারপর দিয়ে দে।
কাকা কাকি
খিদে পাইছে।
জোগাড় দিস না তোরা। কষ্ট আসবে, দিতে পারবো না। ও ঠিক আছে, দুব্বা আবার নামায় রেখে দেবে রে মাথার থেকে।
দুব্বো দিয়ে মুখ যত ছোট করবা, ছেলে মেয়ের মুখ তত ছোট হবে।
সাতটা দুব্বো লাগে, সাতটাই সব লাগবে। আর দুই একজন তাড়াতাড়ি দিয়ে সারিয়ে দিত। নিয়ম কাম করে এমনি ওরা মহারাজ সেবা করুক, দিবে দে একটু।
হ্যাঁ।
এবার সেবা ওঠো, এই ওই ভিডিওটা দাঁড়াও, দাঁড়ায়।
ওটা আমাদের
জয়
প্রদীপ উঠাইছে তাই কি? প্রদীপই তো বংশের বাতি।
বংশের বাতি।
কিন্তু সবাই বলে যে মেয়ে হয়।
হ্যাঁ,
বংশের বাতি।
হ্যাঁ, অবশ্য আমি অবশ্য আবার তাও টেনশন হয়।
ঠিক আছে, সেইটাই উঠা।
কোনটা উঠাবো?
উনি যেটা উঠাবে আমার টার্গেট হয়ে গেছে। আমি জানি এইটাই উঠাবে।
বংশের প্রদীপই আসে।
ওনার চাউনি
ওই ঢাকা রয়েছে না,
আমার প্রদীপ ওইখানে নিবে।
ঠিক আছে।
ও মনে হয় ঢাকা পড়লে
কি হলো?
উনি কলে নিয়ে নি।
একটা কাপড় দিয়ে দাও,
তোয়ালি মোয়ালি কিছু দে,
বংশের প্রদীপ, ঠিক আছে?
তোয়ালি দাও, খালি নেবে নাকি?
চাদর মাদর
চলে নেবে।
দে।
হ্যাঁ, আবার ঠামার কোলে একটু দিও।
ওই যে ওই দিদা দে।
দাও, এই তো, এই তো
দিদি ধরেন সাথে দে ওর।
কি করতেছে এটা প্রদীপ নিয়ে?
না, এগুলো করতে হয়, করে।
ভালো আসুক, এটাই ভালো।
হ্যাঁ, যা দিক ভগবান না, আগে সত্যি ছিল পরে আগে থেকে একটা প্রথা কইরা
বিশাল প্রদীপ আসো ভালোভাবে প্রদীপে কি তাই কি? দাও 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 আমার
তাই করে।
মার কোলে তা মার কোলে দাও।
ই না।
এবারে ঘরে নিব।
তোমার ভালো।
সাতবার 7 মাস না
দাও।
ছোট্ট করে মুখ করবা, বেশি বড় মুখ করবা না কিন্তু।
না ওই নেবে।
ঠিক আছে, হ্যাঁ, কাটি ধরে নাও, বাটি ধরে নাও।
এই বাটিটা কাঠিটা ওই পাশে ধর, ওই পাশে নিয়ে তারপরে
হ্যাঁ, বাটি ধরে নাও, হ্যাঁ ভালো হবে।
ওই ই করো, ওই পাশ করো, ওই পাশটা।
একটা একটা করে কাঠিতে যেটুকু উঠবে সেইটুকু মুখে দিতে হবে।
সাতবার।
সাতবার দিয়ে দিয়ে ওটা রেখে দি।
ওই তো ওইটুকু
খাওয়া না করে একবার খাই না কেন?
ওই তো বললেই হলো।
ছোট করে ছোট করে এরকম করে ভাই, আমার ছোট
হ্যাঁ
ওটা ফেলে দেবে না নাকি?
দেখি
একটা নিয়ে, তাই তো একটা একটা করে খায় ফেল দিতে হয়।
সব নিয়ে
ও ঠিক করে ফেল দাও, ফেল দিতে হয় ঠিক করে।
7টা কাঠি দিতে হয়, 7টা।
হ্যাঁ ফেল দাও, ফেল দিবা।
যাক তো হয়ে গেছে, হয়ে গেছে।
তিনবার,
হয়েছে।
হ্যাঁ
চারবার,
অত
কি পাঁচ, ছয়, এই তো লাস্ট হয়ে গেছে।
ফেল দিতে হয়।
সারাদিন পর মাছ আর ফেলে দিতে
রেখে দাও।
এবার
তাকাও একটু, তাকাও
এই ফটো তোলো, ফটো। তাই তো সারাদিন ওই পাশে বসবি তো।
বসো তো, কিন্তু এটার জন্য তো হবে না।
ওই প্রদীপটা ওই জায়গায় হাতে দে, একসাথে
জানতাম আমি তো এরাই তো
করো করো, সবাই করে। ধরো।
পূজা কপালে ছোঁয়া দেন হয়ে যাবে। আশীর্বাদ করে দেন। এটা
ঠিক আছে।
ওই তো ওই তো ওই তো এটুকের জন্য পাচ্ছে না।
ও মামি,
হবে কোন এইগুলো জোলাই।
ওই লাইটটা বন্ধ করে খালি খালি লাইট জ্বলছে। এই সাইডে দে।
পূজা, এটাই বসো পূজা।
বাবা, ও তোমার চিনতে পারছে না, তোমার ভালো করে।
অত দিও না, একটুখানি দুইটা ভাত দাও। হ্যাঁ, এবার তুমি খাও, এবার তুমি খাও,
আরেকবার নিতে, আরেকবার নে,
আরেকবার নে নে নে
ও খাও, ইয়ে
তুমি খাও, তুমি খাও, খাও, তুমি খাও।
নে আরেকবার নে, আরেকবার নে,
আর একবার নিতে হয়।
নেবে না, নেবে না।
একবার নিতে নাই না,
কত খিদে পাইছে,
যা আছে একদম পরিষ্কার করে।
জয়ন্তী খাবে না?
এটা বন্ধ করে কি করে?
সব খেয়ে নিতে না, এটা সত্যি সব।